আমরা হচ্ছে আজকে আমাদের কাজ ছিল, আমাদের দুইটা কাজ ছিল আজকে। তো আজকে আমরা উত্তরা কাজ ছিল আর হচ্ছে মোহাম্মদপুর কাজ ছিল। আসার পরে হচ্ছে আয়েশের বাবা আজকে কল দিছে, তারপর হচ্ছে আয়েশের সাথে কথা বলছে। কতক্ষণ কথা টথা বলার পরে হচ্ছে আয়াস রাতে ডিনার করে তারপর হচ্ছে ঘুমাইছে। আয়েশের এখন টাইম শিডিউল আয়েশ হচ্ছে মেনটেন করে, আমরা মেনটেন না করলে ওই যে আমরা এখন কয়টা বাজে, এখন মনে হয় সাড়ে
এবার আখি তার ব্লগ ভিডিওতে এসে বললেন, আহাদ নাকি আয়াস আর আখিকে দেখতে গিয়েছেন। আখিকে আনার জন্য আহাদ আবারও গিয়েছিলেন তাদের বাসায়। এবার সে তার ইউটিউব চ্যানেলের ব্লগে এসে এই কথা জানালেন, সুখবর দিলেন সবাইকে। বললেন, আহাদ আমাকে আর আয়াসকে নিতে চেয়েছিলেন, কিন্তু আমি যাইনি। আহাদ আমাদের দুজনকেই দেখতে আসছিলেন, আমাদের বাসায় এসে আমাদের সাথে কথা বলেছেন আহাদ, এমনটাই কিন্তু এবার তার ব্লগ ভিডিওতে এসে জানালেন আখি। আরও বললেন, তিশা তুই যতই চেষ্টা করিস না কেন আহাদকে আর বেঁধে রাখতে পারলি না, কারণ শেষমেশ পর্যন্ত আমার কাছেই আসতে বাধ্য হলো আহাদ। আহাদ নিজের ভুলটা বুঝতে পারছে, তাই তো এবার আমাদেরকে ফিরিয়ে নিতে চাই, কিন্তু আমি তোর সংসারে যেতে চাই না। আমাকে যখন একা একা রাখবে তখনই আহাদের সাথে আমি ফিরবো, তাছাড়া আহাদের সংসারে যেয়ে আমি কোনো ক্যাচাল করতে চাই না, কারোর স্বামীর বাঁকামি নিতে চাই না। আমি চাই না আহাদ আর আমার মাঝে আবারও তৃতীয় ব্যক্তি আসুক, তোর ছায়া যেন আমাদের সংসারে না পড়ুক। যদি এরকমটা হয় তবেই আহাদের সাথে আমি ফিরবো, তাছাড়া কখনোই ফিরবো না। এটা কিন্তু তিশাকে জানিয়ে দিলেন আখি। আখি আরও জানান, আহাদ এখন তার নিজের ভুলটা বুঝতে পারছে, নিজের সন্তানের প্রতি খেয়াল হয়েছে। এতদিন তিশার প্রেমে অন্ধ ছিল। আহাদ তিশার কথায় সবকিছু শুনতো, সবকিছু উঠা বসা করতো তিশার কথায়। এখন তিশার কাছ থেকে দূর হয়ে আহাদ আবারও আমাদের কাছে ফিরে আসতে চায়। আমাদের বাড়িতে আসছিল আহাদ রাত্রেবেলা আয়াসকে দেখতে আর আমাকে দেখতে। সে আরও জানান, আমাদের মাঝে সবকিছুই ঠিক আছে, কিন্তু তিশার জন্য আহাদ আমাদের সাথে ভালো করে কথা বলতে পারে না। তিশা সবসময় আহাদকে বলে আমাদের কাছ থেকে যেন দূরে থাকে। তিশা শুধু ভিডিওতে এসে নাটক দেখায় আর কিছুই না। সবাইকে বোঝাতে চায় সে অনেক ভালো, সে অনেক। তিশা সবসময় বোঝাতে চায় আমি খারাপ আর ও অনেক ভালো, তাই তো সবকিছু মেনে নিয়েছিল ও। ও আমার সাথে বাসাতে কত খারাপ ব্যবহার করতো তা শুধু আমি ছাড়া আর কেউই জানে না। তো এই কথাগুলো কিন্তু আখি বলেছে তার ব্লগ ভিডিওতে এসে। আহাদ রাত্রে আয়াস আর আখিকে দেখতে গিয়েছিল, সেই সুখবরই কিন্তু তার ব্লগে এসে আখি নিজের মুখে শেয়ার করলেন সবার সাথে। সবার সাথে বললেন, বড় ধরনের সারপ্রাইজ আসতে যাচ্ছে কিছুদিন পর, সবাই শুধু অপেক্ষা করো, এখন শুধু দেখার পালা। সবার মুখের জবাবটা ভালো করে দেব, এবার বুঝিয়ে দেব আখি আসলে কি। এবার লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাগুলো বলেছে আখি। আখি এবার সবার মুখের জবাব দিবে আখি। অতদিন সহ্য করেছে সব কিছু, এখন আর সহ্য করবে না, সব কিছুর উত্তর দেবে আখি। তিশাকে হুঁশিয়ারি দিয়েছে আখি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।